নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। চাকুরিতে নয়, স্বাধীন জীবিকায় স্বনির্ভর B.K. Prashant, Prashanta Kumar Mahato. জন্মস্থান আগরডিহি, কাশীপুর থানা, পুরুলিয়া জেলা। প্রথাগত শিক্ষা ইংরেজি সাহিত্যে MA। মা গৌরীবালা মাহাতো, HS pass, নিপাট গৃহবধূ। বাবা বিদ্যালয় থেকে অবসরপ্রাপ্ত শিক্ষক জগদীশ চন্দ্র মাহাতো। তার ইচ্ছা থাকলেও পুত্র প্রশান্ত কুমার পরাধীন চাকুরি দাসত্ব উপেক্ষা করে স্বাধীনভাবে স্বনির্ভর জীবিকার লক্ষ্যে TCM তথা ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন পদ্ধতিতে হাতের বিবিধ আকু পয়েন্ট থেরাপি এবং বিনা ওষুধে রোগ নিরাময় এর ন্যাচারোপ্যাথি শিক্ষানবিশ অবস্থাতেই স্বরোজগারী। এলোপ্যাথিতে অপারেশন যোগ্য বাবার হার্টের আর্টারি ব্লক এবং গল ব্লাডার স্টোন সমস্যা এই পদ্ধতিতে নিরাময়ে অটুট আস্থা অর্জনকারী B.K. Prashant হাতের মধ্যে বিবিধ আকুপয়েন্টে ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি প্রয়োগে আরোগ্য করানোয় তিনি নিজস্ব জন্মভূমি এলাকা সহ সুদূর কলকাতা, দক্ষিণেশ্বরে ডানলপ এলাকায় থেকেও পরিষেবা দিয়ে থাকেন। তিনি জানিয়েছেন, এভাবে তার মাসিক আয় প্রতি মাসে গড়পড়তা 40-50 হাজার টাকার উপর হয়ে থাকে। পরীক্ষার্থী তার সাথে যোগাযোগ নাম্বার 9088838494 এবং 9471359557। তিনি বিশেষত নিজস্ব পদ্ধতিতে আগেভাবেই রোগ নিরূপণ করে ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি এবং ন্যাচারোপ্যাথি পরিষেবায় আরোগ্য করানোয় সিদ্ধহস্ত বলে জানিয়েছেন। এরই কয়েক ঝলক এখন দাসপুর বার্তায়। রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
নমস্কার, শুভ সন্ধ্যা, ওম শান্তি।
ওম শান্তি।
আজকে আমরা ঘাটাল দাসপুরে এই স্যারকে পেয়েছি। ওনাকে আমি বলছিলাম যে এই পৃথিবীর বুকে আমাদের ন্যাচারোপ্যাথি বা প্রাকৃতিক উপায়ে একটা মানুষের রোগ নির্ণয়ের একটা অসাধারণ অ্যাপারেটাস, যেটা আমরা এখানে টিএনস আকুলাইফ বলে অ্যাপারেটাসটা রয়েছে, মোবাইলের মতো দেখতে, যার মাধ্যমে একটা মানুষের বর্তমান মানে যে রোগ সেটা তো ডিটেক্ট হবেই, ভবিষ্যতের কি সমস্যা আসতে পারে সেই জিনিসটাও আপনার এখানে ডিটেক্ট হয়ে যায়। এবং শুধু ডিটেকশন নয়, সেই মানুষটাকে আমরা এখানে ট্রিটমেন্ট দিতে পারি। আজকে দেখুন এই মুহূর্তে আমি স্যারের ক্ষেত্রে যেমন ওনার একটা ডায়াবেটিসের সমস্যা একটা আপনার উনি বলেননি আমাকে, যখন পরবর্তী ক্ষেত্রে ধরা পড়লো, তো স্যারকে আমরা এখন থেরাপি দিচ্ছি ডায়াবেটিস পয়েন্টে। তাছাড়া স্যারের বেরিয়েছে যে আপনার একটা ব্রঙ্কিওল অ্যাজমার সমস্যা, ওনার ব্রঙ্কিওল অ্যাজমা যেটা আপনার ডাস্ট অ্যালার্জি বলি, হ্যাঁ। তাছাড়া আপনার লিভারের একটা ইয়ে বেরিয়েছে, হ্যাঁ। কিছু জিনিস যেমন উনি এই মুহূর্তে বুঝতে পারেননি, যেমন ধরুন কোমরের একটা ব্যথার পয়েন্টে ওনার খুব ইয়ে হয়েছে, বা আপনার স্টোমাকে একটা আপনার আলসারের বিষয় আছে যেটা উনি সামান্য অনুভব করেন। তো বললাম যে যেগুলো আসেনি সেগুলো আপনার মানে এই মুহূর্তে তো প্রচ্ছন্নভাবে আছে, উনি সেটা হালকা ফিল করেন, বা ঘুমের সমস্যা একটা স্লিপ ডিসঅর্ডারের ব্যাপার আছে যেটা উনি ফিল করেছেন, হ্যাঁ, বা ধরুন আপনার প্রস্রাব করতে গেলে একটা মানে ইয়ে হয়, ব্যাগ আসে, সেটা উনি বুঝতে পেরেছেন। তো এমনি করে মোটামুটি ওনার অনেকগুলো বিষয় আমরা এখান থেকে ইয়ে করতে পেরেছি। তো আপনাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আজকের দিনে যদি সত্যিই সুস্থ থাকতে চান, এবং এটা 94% অ্যাকুরেসিতে আপনার ডিটেকশন করে এই মুহূর্তে অর্গানগুলো কেমন কন্ডিশনে আছে, ওদের ফাংশন কি, হ্যাঁ, আমরা প্রাকৃতিকভাবে ন্যাচারালি কিন্তু আমরা সুস্থ থাকতে পারি এবং কোনো ব্লাড টেস্টের প্রয়োজন নেই, কোনো এমআরআই কিচ্ছু প্রয়োজন নেই। বর্তমান রোগটাও ডিটেক্ট হবে এবং ভবিষ্যতের সমস্যাটা আমরা এখন জানতে পারব। তাহলে ফলে কী হবে, যেমন ধরুন রাস্তায় যদি আপনি দেখেন যে কোথাও গর্ত আছে, বাম্পার আছে, তাহলে আগে থেকে সতর্ক হন। তো যদি আপনি বুঝতে পারেন যে আমার ডায়াবেটিস আসতে চলেছে, কি আমার লাংসের সমস্যা, কি ধরুন আমার স্ট্রোকের সমস্যা আসতে চলেছে, তাহলে আপনি আগে থেকেই নিজেকে সতর্ক হয়ে আপনি নিজেকে এবং পরিবারকে আপনি একটা বড় জায়গা থেকে নিজেকে বাঁচাতে পারেন। তা আমি
স্ট্রোকের ক্ষেত্রে কীরকম সমাধান দিতে পারেন?
স্ট্রোকের ক্ষেত্রে আপনার যেমন ধরুন বিপিটা আপনার নর্মালে চলে আসবে, কারণ বিপিটা উঁচু নিচু হলেই তো স্ট্রোকের সমস্যাটা হয়।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আপনার প্রেশারটা ন্যাচারাল থাকবে এবং আপনার ওই বিপিটা কন্ট্রোলে চলে আসবে এবং ব্রেনের যে ব্লকেজ, সেই ব্লকেজটা ক্লিয়ার হয়ে যাবে। ব্লকেজ ক্লিয়ার হয়ে গেলে অটোমেটিক্যালি স্ট্রোকের সম্ভাবনা নেই, প্রেশারটাও নর্মালে থাকবে।
হুম। তো স্ট্রোক তো বিভিন্ন জায়গায়, ব্রেন স্ট্রোক হতে পারে, হার্টে হতে পারে বা
হার্টের ক্ষেত্রেও তাই, হার্টের ক্ষেত্রেও আমাদের যেখানে হার্টের যে পয়েন্ট আছে আপনার, যেমন ধরুন আপনার এখানে একটা হার্টের পয়েন্ট আছে, এখানে একটা হার্টের পয়েন্ট আছে, যতগুলো আমাদের ধরুন 3-4 জায়গায় হার্টের পয়েন্ট রয়েছে, সেখানে যদি আমরা রিলিফ দিই তাহলে কি হবে, আপনার সেই হার্টের যে সমস্যাটা ওখানে, মানে ধরুন সার্কুলেশনের একটা ইস্যু, তাহলে সেখানে করবে কি, এটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে আপনার সেই ব্লকেজটাকে ক্লিয়ার করে দেবে।
হুম। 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 হুম।
তার ফলে আমার হার্টের যে প্রপার ফাংশন হচ্ছিল না, সেই ফাংশনটা আমার ঠিক হয়ে যাবে।
এগুলো কি সব ওই সবসময় বাম হাতেই হয় না ডান হাতে?
না, ডান হাতেও হয়, শুধু বাম হাতে নয়।
হুম।
যেহেতু বাম হাতটা আমাদের ইউজ কম হয়, সেন্সেশন বেশি থাকে, সেই কারণে আমরা বাঁ হাতটাকে ইউজ করি।
হুম।
কিন্তু এটা কোনো ব্যাপার নয় যে আপনার বাঁ হাতেই করতে হবে। আমাদের এই যে ডায়াগ্রামটা দেখছেন, এই ডায়াগ্রামের মধ্যে দেওয়া রয়েছে।
হুম।
তো যারা মনে করছেন যে আমি নিজেই নিজের ডাক্তার হব, বা যারা চাইছেন যে না আমি থেরাপিটা শিখে আমি আর্নিংয়ের জায়গায় যাব, তারাও আসতে পারেন।
হুম।
যারা মনে করছেন যে আমার রোগ ধরা পড়েনি এখনও, আমার কী রোগ সেটাই বুঝতে পারছি না, বা ধরুন ডাক্তারবাবুরা আপনার বড় বড় আপনার টেস্ট দিচ্ছে কিন্তু সেখানেও রোগ ধরা পড়ছে না, তারাও আসতে পারেন।
হুম। হুম।
তাদের ক্ষেত্রেও আপনার এই রোগের ডিটেকশনও হবে এবং ন্যাচারালি আপনার ট্রিটমেন্টও হবে।
বাহ! ধন্যবাদ। হুম।
Thank you, thank you.
hmm. বিষয়ে প্রশিক্ষিত হওয়া যায়।
প্রশিক্ষিত হওয়ার জন্য প্রথমত যেটা হচ্ছে যে আমি নিজে পার্সোনালি ট্রেন করব, মানে অফলাইন এবং অনলাইন পার্সোনালি ট্রেন করব।
হুম।
এছাড়াও আমাদের আরও সারা ভারতবর্ষ জুড়ে এক্সপার্ট রয়েছে, তাদের সাথে আমরা অনলাইন অফলাইনে কানেক্ট করিয়ে দেবো।
হুম।
মানে আপনার এমন নয় যে ধরুন এটা নিলেন বুঝতে পারলেন না, তা নয়। এছাড়া আমাদের কাছে কিছু অনলাইন ভিডিও সেশন, সেগুলোর মাধ্যমে আপনাকে 100% ফুললি ট্রেন করব। তারপরে আপনি চাইলে আপনার খুশি মতো আপনি নিজেও করতে পারেন বা আপনি মনে করলেন যে এটা পেশা হিসেবে নেবো, নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এই যন্ত্রটা সংগ্রহ করতে কীরকম খরচ পড়তে?
হ্যাঁ, সংগ্রহ করতে গেলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আপনি এই অ্যাপারেটাসটা পেয়ে যাবেন। কারণ এটা বলে রাখি, এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল না। যদি বলেন কেন বাজারে এটা দেওয়া হয়নি, কারণ বুঝতেই পারছেন আজকালকার দিনে আপনার ডুপ্লিকেট বা ধরুন আপনার অ্যাপারেটাসগুলোর কিন্তু অনেক ভালো অ্যাপারেটাস কিন্তু বাজারে ডুপ্লিকেট বেরিয়ে গেছে, ঠিক আছে?
হুম। হুম।
যাতে ডুপ্লিকেসি না হয়, এটা অথেন্টিকেশন থাকে, সেই জন্য এটা কিন্তু মার্কেট অ্যাভেলেবেল নেই। সেই কারণে আমার সাথে যোগাযোগ করার অর্থ অন্য কোনো কারণ নেই, অথেন্টিক জিনিস আপনি পাবেন।
হ্যাঁ, সে ঠিক আছে। বাজারে কিনে নিয়ে অপব্যবহার, মানে না শিখে ব্যবহার হয়ে যেতে পারে।
এই যে না শিখু ব্যবহারের পাশাপাশি বাজারে এটা নেই, এই কারণে বাজারে দেওয়া হয়নি।
হ্যাঁ, হ্যাঁ। তো কীরকম খরচ পড়ে?
মোটামুটি ধরুন আপনার অ্যাপারেটাসটার খরচ পড়বে 1045-এর মতো, ঠিক আছে? আর ট্রেনিং এর সাচ কোনো খরচ নেই। এবার যারা ধরুন আপনার এক্সপার্ট, যারা ধরুন অলরেডি এক্ষেত্রে, তারা আপনার কেউ 1000 টাকা, কেউ 1500 টাকা, এইভাবে তারা ট্রেনিং এর ফিজ নেয়, ঠিক আছে?
হুম হুম।
তো অল টোটাল ধরুন যদি আপনি মনে করেন যে আমি 70-75 থাউজেন্ড যদি ইনভেস্ট করেন, তাহলে কিন্তু আপনি একটা মানে কি বলবো যে আপনি এটা এমন জিনিসের এক্সপার্ট হয়ে গেলেন যে আপনি সারাদিনে 2-3 হাজার টাকা রোজগার কোনো কোনো ম্যাটার, মানে আপনি যে টাকাটা আপনি ইনভেস্ট করলেন 3 মাসের কম সময়ের মধ্যে আপনার এই টাকা আপনি উঠিয়ে নিতে পারবেন।
হুম। ধন্যবাদ। আচ্ছা, আপনার এই হাতের এই যন্ত্রটার নাম কি?
এর নাম হচ্ছে অ্যাকচুয়ালি আকুলাইফ, আর যে কোম্পানিটাকে প্রমোট করে তার নাম হচ্ছে টিএনস বা তিয়ানসি। এটা প্রাচীন 5000 বছরের পুরনো একটা টিসিএম ফিলোসফি, যার উপরে বেস করে এটা আপনার বানানো হয়েছে। জাপানি সায়েন্টিস্টে ডিজাইন করেছে এবং 10টা কান্ট্রিতে পেটেন্ট, যেমন ধরুন আপনার আমেরিকা রয়েছে, জার্মান রয়েছে, জাপান রয়েছে, চায়না রয়েছে, এরকম 10টা বড় বড় ডেভেলপ কান্ট্রি এটাকে প্যাটেন্ট নিয়ে রেখেছে।
তো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে এটা কি কি রোগ ব্যাধি নিরূপণ করতে পারে বা?
এটা মূলত আমাদের শরীরে মেজর যে রোগগুলো, সেটা অ্যাকুইট হোক বা ক্রনিক হোক, প্রেজেন্ট যা যা সমস্যা রয়েছে আমাদের, যেটা আমরা ডিসঅর্ডার হোক বা ডিজিজ হোক, সবগুলো আমরা এটা ডিটেক্ট করতে পারি এবং 94 থেকে 96% অ্যাকুরেসিতে ডিটেক্ট হয়ে যাবে ইনস্ট্যান্টলি। দ্বিতীয়ত হচ্ছে যে যদি কোনো সমস্যা ফিউচারে আসছে কিনা, অর্থাৎ ধরুন আমার এই মুহূর্তে ডায়াবেটিস নেই, কিন্তু ধরুন প্যানক্রিয়াস অর্গানটা আমার কিন্তু একটি ডিটেকশন করে বলে দেবে যে ভবিষ্যতে কিন্তু আসতে চলেছে, বা ধরুন আমার হার্টের সমস্যা আসছে কিনা, বা ধরুন আমার স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে কিনা, মানে শরীরের প্রত্যেকটা অর্গানের এবং প্রত্যেকটা সিস্টেমের ডিসঅর্ডার ভবিষ্যতেরটা আমি এখনই জানতে পারবো এবং জেনে প্রিকশন নিয়ে আমি আমার জীবনকে এবং পরিবারকে আমি সুরক্ষিত ও সুস্থ রাখতে পারবো।
হুম। হুম। ডিসঅর্ডার এর মাধ্যমে জানা গেল। তো সেটাকে সেটাকে হারমোনিক মানে স্বাভাবিক অবস্থায় আনার কি ব্যবস্থা আছে এতে?
হ্যাঁ, ডিসঅর্ডার এবং ডিজিজ দুটোই। হ্যাঁ, নিশ্চয়ই।
এবারে যেটা হবে কি, ধরুন এর ডিটেকশন হলো, এবার এর মধ্যে আরেকটা পয়েন্ট যেটা হচ্ছে রিলিফ বা আপনার থেরাপি। যে সমস্যাটা বেরোলো, আমি এই মেশিনের মাধ্যম দিয়েই থেরাপির সাহায্যে আমি কিন্তু সেটাকে নর্মালে বা হারমোনিতে আমি নিয়ে আসতে পারবো। এবং সেটা যে কোনো ধরনের পেন হতে পারে, মাইগ্রেনের সমস্যা হতে পারে, বা আপনার অ্যাজমার কোনো, বা যেটা আমরা অ্যাস্থমা বলি, আমরা ব্রঙ্কাইটিস হতে পারে, নর্মাল হতে পারে, যে কোনো ধরনের ক্ষেত্রে এটা কিন্তু আপনাকে রিলিফ দেবে এবং পার্মানেন্ট সলিউশন দেবে। কোনো এমন নয় যে ধরুন অন্যান্য প্যাথির ক্ষেত্রে যেটা অনেক সময় বলে যে আপনাকে এইটা হয়েছে, আপনাকে আজীবন ওষুধ খেয়ে যেতে হবে, সেই কনসেপ্ট এখানে নেই।
তো এক্ষেত্রে রিলিফের ক্ষেত্রে কীরকম কি ব্যয় খরচ হতে পারে বলে রোগীরা কিছু?
খরচ মূলত যদি ধরুন পুষ্টির অভাব থাকে শরীরে, বা ধরুন যদি টক্সিন থাকে, সেক্ষেত্রে আমরা ডিটক্সিফিকেশন বা শরীরের ময়লাগুলো বের করার কথা বলি।
হুম হুম।
পাশাপাশি পুষ্টির জন্য আপনার কিছু খাবার কথা বলি, এবং যাদের অত্যধিক বেশি পুষ্টির অভাব হয় সেক্ষেত্রে আমরা কিছু সাপ্লিমেন্ট, অর্থাৎ কি যেটা হচ্ছে খাদ্য পরিপূরক আমরা সাজেস্ট করি।
মানে প্লেন ন্যাচারোপ্যাথি।
হ্যাঁ, প্ল্যান ন্যাচারোপ্যাথি। এবং সাথে সাথে আমরা এটা থেরাপি আপনার দিই, সেটা হচ্ছে ধরুন আপনার 15 দিনের একটা সেশন বা একটা আপনার ইয়ে বলা হয়, 5 দিনের থেরাপি দিলেন আপনি, 2 দিনের গ্যাপ হলো, এইভাবে আপনার মানে একটা সেশন বা দুটো সেশন বা তিনটে সেশনে ওনার লাগতে পারে, কিন্তু উনি সমস্যাটা থেকে 3 দিনের মাথায় উনি রিলিফ ফিল করবেন।
এরকম কত রোগী এ পর্যন্ত রিলিফ দিয়েছেন বলে?
অনেক অনেক অনেক, সারা ভারতবর্ষে অনেক আছে। আমার নিজের ক্ষেত্রে যদি আমার আমার মানে যদি আমার বাড়ির কথা বলি, সেটা হচ্ছে যে এখানে আসার মূলত কারণই ছিল আমার বাবার লেফট আর্টারি দুটোই 99% ব্লক ছিল।
হুম হুম
বাবা হাই স্কুলের টিচার ছিলেন, কিন্তু উনি বললেন আমি বাইপাস করাবো না। তো বাবার ওই যে অল্টারনেট ভাবে কেমন করে ব্লকেজ ক্লিয়ার করতে হবে সেটা খোঁজ করতে গিয়ে কিন্তু এটা খোঁজ পেয়েছি আমি।
হুম।
এবং তারপর যখন আমি বাবাকে 3 থেকে 4 মাসের মাথায় ব্লকেজটা ক্লিয়ার করলাম, আমার মানে কি বলবো যে আমি তো মানে সেই মানে আপনার সেই স্বর্গের চাঁদ পাওয়ার মতো অবস্থা হলো। তারপরে প্রচুর মানুষকে সুস্থ করেছি। শুধু তাই নয়, আমার সাথে অনেকেই আছেন যারা এটাকে শিখে তারা এখন নিজেদেরকে সুস্থ করেছে, অন্য মানুষকে মানে এই যে ওয়েলনেস কোচ বলুন বা হেলথ এক্সপার্ট হিসাবে কাজ করছে, পুরো কলকাতা জুড়ে আছে, আপনার বিভিন্ন শহরে আছে, বিভিন্ন রাজ্যে রয়েছে।